আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে একটি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মূলত কথাটা না বললেই নয়, আবার না বললেও চলে। তো যেহেতু লাইভে চলেই আসলাম, সেহেতু বলতেই হয়। আমরা ধর্মভীতু মুসলমান, আমরা ধর্মকে অগাধ বিশ্বাস করি, ধর্মের নামে যে কোনো কিছু করে ফেলতে পারি। আমাদের মুসলমানদের উপরে কিছু ইহুদি যে হামলা করছে, আমরা সবাই এর বিষয়ে অবগত আছি। ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে যে যুদ্ধটা চলতেছে, আমরা সারা বিশ্বের মুসলমানরা বা অন্যান্য ধর্মের যারা আছি সবাই এই বিষয়টা নিয়ে অবগত আছি। কিন্তু কথা হচ্ছে ভাই, এই যে ইসরায়েল এবং ফিলিস্তিন, ইসরায়েল আমাদের ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে আক্রমণ চালাচ্ছে, ঠিক আছে। তার পার্শ্ববর্তী দেশ সৌদি আরব, আমাদের মুসলমান ধর্মের সবচেয়ে বড় একটি দেশ, তারা কোনো এ বিষয়ে কোনো পদক্ষেপ এখনও নেয়নি বা নিচ্ছেও না। এর পাশে আফগানিস্তান, তারাও নিচ্ছে না। ইরাক কিছুটা ভূমিকা পালন করলেও সেরকম কিছু একটা করেনি। এবং আমাদের পৃথিবীর অন্য অন্য আমরা যারা মুসলমান জাতি আছি, সবাই দূর থেকে বিক্ষোভ বা প্রতিবাদ জানাইতেছি ঠিকই, কিন্তু আমরা কেউই ওদের পাশে আগাইতে পারতেছি না বা আগানোর মতো ক্ষমতা আমরা অনেকে রাখি না বা পারতেছি না বললেই চলে। কিন্তু এই ইসরায়েল এবং ফিলিস্তিনকে নিয়ে বিগত দিনে কিছু দেখা যাচ্ছে যে, বিশেষ করে আমাদের বাংলাদেশে, অন্যান্য দেশের কথা আমার জানা নাই হয়েছে কিনা বা হয় কিনা, কিন্তু আমার বাংলাদেশের কথাটাই বেশি জানা আছে যে ইসরায়েল এবং ফিলিস্তিনকে ইস্যু করে আমরা যেমন বাটার শোরুম, বিভিন্ন দোকান, বিভিন্ন কেএফসি এগুলো ভাঙচুর করতেছি। এগুলো যে ভাঙচুর করতেছি, এতে কি ইসরায়েলের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হচ্ছে? বড় বড় জ্ঞানীরা আছে, আমার থেকে অনেক জ্ঞানী ব্যক্তি আছে এই পৃথিবীতে, তাদের কাছে আমার প্রশ্ন যে আমরা যে কোনো কনফেকশনারি দোকান, যে কোনো কেএফসি, যে কোনো বাটার শোরুম ভাঙচুর করতেছি, এতে কি ইসরায়েলের আদৌ কোনো ক্ষতি হচ্ছে? আমি মনে করি না, কারণ ইসরায়েলের আদৌ কোনো ক্ষতি হচ্ছে না। কারণ ইসরায়েলের যে পণ্যটা যেই দোকানে আছে, যেই দোকানটা আমরা ভাঙচুর করতেছি, ওই দোকানদার অবশ্যই কোনো না কোনো কোম্পানির কাছ থেকে পণ্যটা তার নিজের কষ্টের টাকা থেকে কিনে নিয়ে সে তার শোরুমে রাখছে বিক্রি করার জন্য। তো যখন শোরুমে রাখছে অবশ্যই সে টাকাটা দিয়ে কিনে নিয়ে রাখছে, ঠিক আছে, কিন্তু ওই কোম্পানির মাধ্যমে ইসরায়েল হোক বা ওই কোম্পানি হোক, টাকাটা কিন্তু ওরা ঠিকই পেয়ে গেছে। কিন্তু এখন মূলত আমরা যে জিনিসটা ক্ষতি করছি, জিনিসটা কার? জিনিসটা আমার আপনার মতোই যে কোনো বাংলাদেশি এক ভাইয়ের, যে কোনো একজন মানে ব্যক্তির, যে যার রুজি, <clears throat> যার ফ্যামিলি, যার আহার সব কিছু ওই দোকানের প্রতি আপনার ওই দোকানের মধ্যে সীমাবদ্ধ। এর মধ্যে আমরা অনেকেই জানি যে আমাদের একটা শোরুম বা একটা দোকান দিতে গেলে অনেক টাকা অ্যাডভান্স দিতে হয়। তো সেই অ্যাডভান্সের টাকাটা আমাদের অনেকেরই আছে ব্যাংক লোন থেকে নেয়া। তো এই ব্যাংক লোনটা কিন্তু শোধ করতে হয়, দেখা যায় আপনার আমার ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকেই টাকা ইনকাম করে তারপর সে ব্যাংক লোনটা শোধ করতে হয়। কিন্তু আমরা এই ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যু নিয়ে যে দোকানপাটটা ভাঙচুর করছি বা লুটপাট করতেছি, এটা কিন্তু দেখা যায় যে আপনার আমার বা আমাদের পার্শ্ববর্তী এলাকা বা আমার ভাই বন্ধু এদেরই দোকান বা এদেরই বড় বড় শোরুম, আমরা আমাদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে ভাই, ইসরায়েল অপরাধী, ইসরায়েল ইহুদির গোষ্ঠী, আমরা মুসলমান হয়ে আমাদের মুসলমান ভাইদের উপরে অত্যাচার মেনে নিতে পারতেছি না। এর মানে তো একটা দোকান ভাঙা, একটা কেএফসি ভাঙা, একটা মানুষের ক্ষতি করা, তার মানে না যে আমরা ফিলিস্তিনকে বহুত কিছু উপহার দিয়ে ফেলাইছি বা ইসরায়েলের বহুত কিছু ক্ষতি করে ফেলছি, আদৌ এরকম কিছু না। আবার একটা জিনিস খেয়াল করবেন যে আমরা যারা এই ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য ভাঙচুর করতেছি, লুটপাট করতেছি, আপনার আমার বাসায় ফ্রিজ খুললে ম্যাক্সিমাম মানুষের 100 জনের মধ্যে 99 জন মানুষ বা 90 জন মানুষের মধ্যেই বাসায় দেখা যাবে ফ্রিজ খুললে 7 আপ, কোকা কোলা, এগুলো সবার বাসায় আছে। আমরা ঈদ কোরবানি, আমাদের মুসলমান ধর্মের মধ্যে সবচেয়ে বড় অনুষ্ঠান ঈদ কোরবানি। এই ঈদ কোরবানির অনুষ্ঠানে আমরা ভাত খাওয়ার পরে 7 আপ বা কোকা কোলা না খেলে আমাদের চলতো না। কিন্তু আজকে ফিলিস্তিনের এই ইস্যুটা নিয়ে আমরা ওটাকে বয়কট করতেছি। হ্যাঁ, ঠিক আছে, 100% শিওর আমি আপনাদের সাথে একমত। আজকে আমরা যারা আছি অনেকেই বাটার জুতা না পরলে আমাদের জীবন চলে না বা চলতো না। আজকে আমরা একটা ইস্যুর জন্য বাটাকে আমরা বয়কট করছি, ঠিক আছে, করব। আমরা কেএফসিতে ম্যাক্সিমাম লোকই আছি যারা সময় কাটানোর জন্য যেতাম বা ওখানে খেতাম, কিন্তু আজকে একটা সামান্য ইস্যুকে নিয়ে আমরা কেএফসিকে বয়কট করছি। এখানেও আমি সাধুবাদ জানাই, সবাইকে ধন্যবাদ যে আমরা ইসরায়েলি পণ্যকে বয়কট করতে পারতেছি বা পারবো বা এটাকে বয়কট করতেছি। কিন্তু যারা আক্রোশবশত ভাঙচুর করতেছি, লুটপাট করতেছি, আমাদের অবশ্যই একটা জিনিস জানা থাকা উচিত যে এই যে পণ্যটা আমরা ভাঙচুর করতেছি বা লুটপাট করতেছি, এই পণ্যটা যে কোনো একটা ব্যক্তি তার সারা জীবনের রুজি রোজগার থেকে সে এই পণ্যটা কিনে নিয়ে ব্যবসা করতেছে এবং তার এই ব্যবসার মাধ্যমে তার সংসার চলতেছে, তার আত্মীয় স্বজন চলতেছে, তার রুজি রোজগার চলতেছে, এমনকি তার পরিবারের পাশাপাশি তার ব্যাংক লোনগুলোও শোধ করতেছে। তো আমরা যে ক্ষতিটা করতেছি, ক্ষতিটা কিন্তু সরাসরি কোনোভাবেই ইসরায়েলের হইতেছে না, কারণ ইসরায়েল এই যে পণ্যগুলা বিক্রি করছে, পণ্যগুলোর টাকা অনেক আগেই তারা নিয়ে নিছে। তো আমরা একটা জিনিস করতে পারি যে যারা এই ইসরায়েলি পণ্য বিক্রি করে বা যাদের কাছ থেকে আমরা কিনি, আমরা যদি না কিনি তাহলে কোনো ব্যবসায়ী কিন্তু এগুলো বিক্রি করতে পারে না বা বিক্রি করার অপশনও তাদের থাকে না। যেহেতু আমরা যদি নাই কিনি, সে কার কাছে বিক্রি করবে বা কীভাবে আনবে? অতএব আগে আমার নিজেকে শুধরাইতে হবে, আমরা নিজেরা ওটা কিনবো না, ওর থেকে দূরে থাকবো। পাশাপাশি সব ব্যবসায়ীকে বুঝাবো যে আগামীতে আর ইসরায়েলি কোনো পণ্য আপনারা কিনবেন না বা বিক্রি করার চেষ্টা করবেন না। তাহলে একটা পর্যায়ে আস্তে আস্তে দেখা যায় ইসরায়েল বড় ধরনের একটা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু বর্তমান আমরা যেগুলো ভাঙচুর করতেছি বা ভাঙচুর করছি বা লুটপাট করতেছি, এ থেকে কিন্তু ইসরায়েল কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কারণ এই জিনিসটা আপনার আমার মতো যে ব্যক্তি শোরুমটা চালাচ্ছে সেই ব্যক্তি কিন্তু কিনে নিয়ে এসে নগদ টাকা থেকে ব্যবসা করতেছে। অর্থাৎ ক্ষতি হইলে আপনার আমার এলাকার ভাই, আপনার আমার প্রতিবেশী, আপনার আমার আত্মীয় স্বজনই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েলের কিছুই হচ্ছে না। কিন্তু আমরা যদি এই এখন এই জায়গা থেকে এটাকে কঠোরভাবে কঠোর হাতে বয়কট করতে পারি, তাদেরকে বুঝাইতে পারি যে তারা আর কখনো এগুলো দোকানে উঠাবে না বা বিক্রি করবে না, আর আমরাও কিনবো না। যদি আমরা সাধারণ পাবলিক নাই কিনি তাহলে তারা বিক্রি করবে কার কাছে? তখন দেখা যায় আস্তে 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 কোনো একটা পর্যায়ে ইসরায়েল সবচেয়ে বড় একটা ক্ষতির সম্মুখীন হবে আর্থিক দিক থেকে, যখন আমরা এই জিনিসগুলো কিনবো না। এখন যেটা হচ্ছে এতে ইসরায়েলের কোনো ক্ষতি হচ্ছে না, আমি এইটাই বুঝাইতে চাইতেছি। আর ক্ষতি হচ্ছে আপনার আমার ভাই বন্ধুরই, আপনার আমার এলাকার মানুষেরই ক্ষতি হচ্ছে। অনেক মানুষ পথে বসতেছে, অনেক মানুষের ওইখানেই সবটুকু তার ইনভেস্ট করা ছিল জীবনের ইনকাম, সেটা থেকে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আশা করি আমরা এরকম কেউ না করি, রাগবশত ক্ষোভবশত। আর মানুষকে বুঝানোর চেষ্টা করি যে ইসরায়েলি পণ্য আমরা বয়কট করতেছি, তাদেরকে একটা নির্ধারিত সময় করে দেওয়া হোক যে এত মাস বা এত দিন পর দিনের মধ্যে আপনি এটা আপনার দোকান থেকে বিক্রি করে শেষ করবেন, এরপরে নতুন কোনো প্রোডাক্ট আর তুলবেন না। তাহলেই ব্যাস হয়ে গেল। সে কি করবে যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ আপনি এই প্রোডাক্টটা শেষ করে বাংলাদেশি যে প্রোডাক্টগুলো আছে ওগুলো বিক্রি করবেন বা ওগুলার আপনি মার্কেটজাত করার চেষ্টা করবেন, এগুলো আর পরবর্তীতে করবেন না। যদি পরবর্তীতে করেন তাহলে আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। এরকমভাবে আমরা মানুষকে বুঝাইতে পারি। তো আমার ছোট্ট এই জ্ঞানে যতটুকু আসছে ততটুকু আপনাদের বলার চেষ্টা করছি বা বুঝাইতে চেষ্টা করছি, কিন্তু বুঝাইতে পারছি কি না জানি না, তো বোঝানোর চেষ্টা করছি আর কি। তো যদি কেউ বুঝে থাকেন তাকে ধন্যবাদ, আর যদি না বুঝে থাকেন বোঝার চেষ্টা করবেন। এবং যে ভুলগুলো আমরা বিগত দিনে করে আসছি এই ভুলগুলো আমরা কেউ করব না। আমাদের কারো আক্রোশবশত কোনো ব্যবসায়ী বড় ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, আমরা এদিকে খেয়াল রাখব। সেই সাথে সাথে আমরা ইসরায়েলি পণ্যকে বয়কট করার চেষ্টা করব এবং আমাদের আশেপাশে যারা মুসলিম মুসলমান ভাই আছে সবাইকে বোঝাবো যে ইসরায়েলি পণ্য আমরা কেউ কিনবো না বা এগুলো ব্যবহার করব না, এগুলো বয়কট করব। আর কথা হচ্ছে, আমরা যদি এগুলো কিনবো না, আমরা সাধারণ পাবলিক আজকে থেকে শপথ করবো আমরা এগুলো কিনবো না। আমরা না কিনলে কোনো ব্যবসায়ী এগুলো কারো কাছে বিক্রিও করতে পারবে না এবং সে এটা নিয়ে ব্যবসা করার চেষ্টাও করবে না। তাহলে সামনে কোনো একটা সময় দেখা যায় ইসরায়েলরা আর কি বড় ধরনের একটা আর্থিক সংকটের মুখোমুখি হবে বা তাদেরকে আমরা করতে পারবো। তো এই শুভকামনা রেখেই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।